ছুটতে থাকবে মানুষ নাফসি নাফসি করে কানবে আপনার আমার মাথা

ছেলে মায়ের সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকে মা মেয়ের সামনে উলঙ্গ হয়ে দাঁড়িয়ে থাকবে ইয়া রাসূলুল্লাহ হাশরের ময়দানে মা কি সিল সামনে লজ্জা পাবে না আমার নবী বললেন আয়শারি হাসরে ময়দানটা এমন ভয়াবহ হবে মা ছেলের জন্য কানবে না ছেলে মায়ের জন্য কানবে না ও শিক্ষার পাড়ার বাইরে যে স্ত্রীর জন্য যে ছেলের জন্য পরের হক নষ্ট করে ঘরের ভিতরে আনছেন পরের হক খাওয়াইয়া যেই ছেলেটাকে বড় করছেন যেই ছেলেটাকে মাস্টার্স পাস করাইলেন ওই ছেলেটা হাশরের ময়দানে আপনি যখন বিপদে পড়ে যাবেন আপনি যখন বলবেন ছেলেরা আমার দুনিয়ার জমিনে আমি তোমাকে কষ্ট করে লালন পালন করেছি আমি তোমাকে খাওয়ায়েছি ছেলেটা বলবে

যাবে আমার আল্লাহ তুত্র সিংহাসনের মধ্যে বসবেন ইয়া দুনিয়া

لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا عشر ميدان شمس الروح روح من النبي والملائكة شمس فرشترا صفا صفا شرب الدغة لا يتكلمون كونوا نوبي كتبوا الدبر أمر الله আজকের আধিপত্য আজকের কার জন্য কোনো মানুষ কথা বলবে না আমার আল্লাহ নিজেই জবাব দিবে লিল

নামাজ পড়ছো এখন ষাট বছর পড়া লাগবে না একটা সেজদা দে আমি আল্লাহর কুদরতের কদমে নামাজির আল্লাহর কুদরতের কদমে সেজদা দিয়ে দিবে কিন্তু যারা বেনামাজি এরা দুনিয়ায় যেমন বাটপার ছিল হাসরের ময়দানে বাটপারি করবে হাত উঠাইতে চাইবে সেজদা দিতে চাইবে আমার আল্লাহ কয় ওই সমস্ত বেনামাজি কোমর গুলা আমি আল্লাহ কাঠের মতো শক্ত কইরা দিব সেজদা

এই গেল নামাজের সাপ চার চার এরপরে আপনি আমি দৌড়াইয়া ছুটা ছুটি করতে থাকব কোথায় গেলে নাজাত পাওয়া যাবে কোথায় গেলে শান্তি পাওয়া যাবে সমস্ত মানুষ দৌড়াইয়া যাবে বোখারের এত লম্বা হাদিস হাদিসটা আমি সংক্ষিপ্ত আকারে বলছি কয়েকটা শব্দ বলবো গোটা হাদিস বলতে গেলে অনেক সময়ের ব্যাপার সব মানুষ দৌড়াইয়া আদম নবীর কাছে যাবে ইশফা লানা ইলা রাব্বিকা ও আদম সফিউল্লাহ আমাদের জন্য একটু সুপারিশ করেন আমাদের জন্য একটু সুপারিশ করেন আদম নবী বলবেন রব্বি সাল্লিম রব্বি সাল্লিম রব্বি সাল্লিম আল্লাহ আমাকে নিরাপদে রাখুন আদম নবী বলবে তোমাদের জন্য সুপারিশ করা আমার পক্ষে সম্ভব নয় তোমরা চলে যাও দাউদ নবীর কাছে তিনিও বলবেন রব্বি সাল্লিম নূহ নবীর কাছে যাব তিনিও বলবেন রব্বি সাল্লিম এরপরে যাইতে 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 ঈসা নবীর কাছে যখন যাব ঈসা রুহুল্লাহ ডাক দিয়া বলবে one of আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না তোমরা চলে যাও ওই যে একটা মাকাম মাহমুদ দেখা যায় একটা নুরের কুরসি দেখা যায় একটা নুরের লাইট দেখা যায় ওই দয়াল নবীর কাছে চলে যাও সমস্ত মানুষ দৌড়াইয়া দয়াল নবীর কাছে যাবে আমার আপনার নবীর আল্লাহ পাকের কুদরতি কদমের মধ্যে যখন সেজদায় পড়ে যাবে আমার আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা সালসুতা ওয়া ইশফা তুশাফা আমার নবীজি বলেন আমি যখন সেজদায় পড়ে যাব আমার আল্লাহ বলবে বন্ধু ও বন্ধু ইরফা রাসাকা আপনার সের মোবারক উত্তোলন করুন আমার দয়াল নবীজি সের মোবারক উত্তোলন করবেন ফায়ার ফাউরা

আর উম্মতি উম্মতিহ আমার মনে চায়। ওই যে কতগুলো পেরেস্তরা আমার উম্মত কে টেনে টেনে জাঙার দিকে দিকে নিয়ে যাচ্ছে মালিক ফেরেশত আপনার হাতের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া আপনাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে আমার নবীজি বলবে ও মালিক ফেরেশতারে একটু দাঁড়াও আমার সামনে নেকি বুদ্ধিটা ওজন করো আমার নবী মিজানের পাল্লায় যখন আবার আনবি মিজানের পাল্লায় আনার পরে আবার যখন নেকি বুদ্ধি ওজন করবি ও আমার ভাই জন্য নবী বলেছেন সাফা আিল আহলিল কব ইরিমিন উম্মি পরের হক নষ্ট করা ছাড়া যদি কেউ কবির গুণা করে তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য তার জন্য আমি সুপারিশ করব। না স্বামী তার স্ত্রীর হক নষ্ট করতে পারবে না স্ত্রী তার স্বামীর হক নষ্ট করতে পারবে না বাবা তার সন্তানের হক নষ্ট করতে পারবে না ইমাম তার মুসলির হক নষ্ট করতে পারবে না মুসল্লি তার ইমামের হক নষ্ট করতে পারবে না ভাই তার বোনের হাত নষ্ট করতে পারবে না এইভাবে কেউ কারো হক নষ্ট যদি না করে আখেরের ময়দানে আমার নবী ওই মালিক ফেরেশতার থেকে টাইনা যতক্ষণ মিজানের পাল্লাইর মধ্যে নিয়ে আসবে আমার দয়াল নবী আপনি সিজদার পড়া যান মসজিদে বসে বসে আমার দয়াল নবী যে উপরে দুরুদ শরী পড়েছেন জিকির কোনেছেন কুরআন তেলাওয়াত করেছেন গোটা জীবন নামাজ পড়েছেন রোজা রেখেছেন নহস করেছেন যেই নামাজগুলা কবুল হয়েছে যেই দুরুদগুলা কবুল হয়েছে ওই দুরুদগুলী নামাজগুলি মিজানের পাল্লার মধ্যে যখন দেবের বন্ধ সঙ্গে আমার দয়াল বলছেন সঙ্গে সঙ্গে নাকের পাল্লা বাড়ি হয়ে যাবে বদের পাল্লাটা হালকা হয়ে যাবে যেরকম সুবাহান এবার এই নাকের পাল্লা বাড়ি হয়েছি খুশি হওয়ার কারণ নাই আপনার ফিসুন দিয়া দাঁড়াবে ওই যার ক্ষেতের আইল কাটছেন কোদাল দিয়া কি দিয়া হস কইরা আয়শা লাল রুমাল একটা মাথার মধ্যে ফাসাইয়া নামের আগে হাজি কইলে গোসা হইয়া যায় কথা বলেন ঠিক কিনা ফজরের নামাজ পড়ছে এই ডাকাইতে কি পড়ছে এই ডাকাতে ফজরের নামাজ পড়ছে আমাদের নোয়াখালীর ভাষায় কর ডাকাই কি বলে এই ডাকাইতে ফজরের নামাজ পড়লা লেংটি গোস মাইরা কি মারছে গোস লেংটি ফরজ তরক কইরা হাঁটুর উপরে কাপড় উড়াইয়া আবার মাথার মধ্যে আজিরুমাল মাথার মতে কি আছে হাজিরুমাল ঠিক আছে ওরে বাপরে বাপ হাজিরুমাল লাগাইয়া হাঁটুর উপরে কাপড়টা উড়াইয়া আরেকজনের ক্ষেতের আইল এক আঙ্গুল কইরা কাটতে কাটতে এক বিগত দুই হাত কাটছে এইভাবে রাস্তা দিয়া যাওয়ার সময় একজনের গাছের মধ্যে কইয়া দর্শে কইয়া আপনারা কি বলেন

قل يا رسول الله يا حبيب الله আমার যখন রূপ ছিল যৌবন ছিল আমি যখন সুন্দর ছিলাম আমার কোন সন্তান ছিল না আমি একটা কুমারী মেয়ে ছিলাম এই লোকটা আমাকে শাদী করেছে ইয়া রাসূলুল্লাহ চারজন সন্তান আমার গর্ভে এসেছে প্রসব হয়েছে লালন পালন করেছি হুজুর ইয়া রাসূলুল্লাহ আমার চেহারার মধ্যে যখন বার্ধক্য চলে এসেছে বয়সের একটা ছাপ পড়ে গিয়েছে এই লোকটা আর আমাকে ভালোবাসে নাই

ভিতরে বইয়া বাবির হাত ধরে রাখেন আরে বাবি তোমার না দেখি দি বহুত দিন হইছে জোরকন্দা নাউজুবিল্লাহ এগুলা জাহান্নামের কুকুর আরে নফস এই যৌবন এই যৌনাঙ্গ এই লজ্জাস্থান তো কুত্তার সাথেও আছে রে বেটা যদি তুমি নিজেকে কন্ট্রোল করে স্ত্রীর হক আদায় না করে রাস্তা ঘাটে যৌবন তুমি নষ্ট করো তুমি কুকুরের চাইতেও খারাপ তখন ঠিক কিনা

আমরা তো ওই জাতি ওই মুসলমান আজকে কুত্তার মতো মারে আমাদের মুসলমানদেরকে শিয়াল কুকুরের মতো মারে তার কারণ হচ্ছে আমাদের ঐতিহ্য নবীর আদর্শ আমরা বলে গিয়েছি দুনিয়ার চাকচিক্য দুনিয়ার মোহে পড়ে দুনিয়ার লোভে পড়ে বিহায় আপনা উলঙ্গ মহিলার নাচ দেখে ডান্স দেখে যুবক ভাই অল্প বয়সে কিছু সাবা বানিয়ে

মা খাওয়া আর ফারে মানুষ কি ধরছে

কথা বলেন ঠিক কিনা এই মোবাইল আইনে যার আরে কথা বলেন ঠিক কিনা অথচ তুমি কোন নবীর উম্মত তুমি কি জানো যেই নবীর জন্য আপনার সালাবাসহ এইভাবে বলে গেছে আমার নবী বলে তোমাকে আসতে হবে না বলে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর স্ত্রী পরে ছেলে পরে মেয়ে পরে দুনিয়া পরে আগে সর্বপ্রথম আমার নবীর প্রেম নবীর mohabbat কথা কোন ঠিক কিনা আইয়া আবার কিছু মাইয়া ফাওয়াল হলো জারগো আছে আছে না নাই এটা এক কি 100 বার আল্লাহ কি করে মেসেঞ্জারত কি করে আপনার মন রাগ করতেছেন মনে হয়

মেয়ের বড় ভাইকে এরপর হচ্ছে আপনার নিজের স্বামীকে কাকে স্বামীকে এরপর মারবে আপনার কাকে কজন গেল স্বামী ভাই এরপরে ছেলে বড় ছেলে যদি তার বিয়ে হয় আর কি বিয়ের পরে যদি কোনো মা কোনো নারী যদি ব্যাপার দেয় চলে তারপরে বড় ছেলে কেউ ধরবে আল্লাহ কাঠগড়ায় দাঁড় করাবে এই চারজন পুরুষরা আল্লাহ এন খিচা খিচিব এন চেঁচা চেঁচিব কবে তুই গরত থাকতে তোর মা কেন এই লারক বেড়ার লগে লাইন করে গিয়ে গই হদের তুই থাকতে কেন হদের তোর মাইয়া আবার আবার আমাদের দেশের মানুষ এমন খারাপ এত লুবি একটা ছেলে মেয়ের বাসায় আসছে ও আন্টি কেন শোনো বালা শুন না শিবসের প্যাকেট লম্বা লম্বা জুসের বোতল যাচ্ছে দেখকে মাইয়ার মা শুদ্ধ ফল হয়ে গিয়ে কথা বলেন ঠিক কিনা মাইয়ার মা শুদ্ধ ফল হয়ে ও বাবা তুমি বহুত দিন বাদে তোমার না দেখি আগে আগে আসছো ইয়া না আয়ো আচ্ছা কেন আসছো খোঁজ খবর লইও এই মা এবারে কি দিয়ে মাইয়ার লগে জিনা করিবার লাই লান খুলে দিয়ে জোরে কন্দ নাউজুবিল্লাহ এরপরে আবার খালাতো তো ভাই ফোন দিয়ে ও আন্টি মনে কেন আসন ওই জরিনার তো ন দেখি দিতি হন্ডে কদে আসো এক কেন ওয়াশ রুম গিয়ে কদে আই লাভ দা মিস কল মারিও এন্ড মাই আসে মাই কেন লাইন খুলে দে দে এবার জিনা করি বললাই কদে তোর ভাইয়া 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 কল দিয়ে এবার ভাইয়ার দা দিয়ে এবার কদে তুই হন্ডে কদে তোর দরজা মা আছে না কদে নাই কদে কেন ভিতর মত যা এবার কথা কইতে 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 কদে কেন তোর কথা কই মার কথা এক কেন ইমুর মধ্যে এক

নিজের সাবধান থাকত তার কারণ হচ্ছে আমার নবীজি বলছে কোন মেয়ের কাছে যদি বেগানা পুরুষের কল আসে অথবা কথা বলতে চায় ওই মহিলা যেন বলে সালাম ও দিবে না কি দিবে না আর এখন তো আর মা বোনের এক মোবাইলের ভিতরে এক হাজার বেডার নাম্বার আছে বহুত মহিলা আছে আছে না নাই জামাই বিদেশ থাকে ইতি সুন্দর গরি ফোয়ারে কিন্তার গার্ডেন অফ নিবুদে আরি ইতি ফোয়ারে ন সাজা ইতি নিজে সাজে আইব্রু মাসকারা ফস্করা যা আছেন বেগগেন লাগাই এবার ফোয়া জার গই স্কুলও ইতি হন্ডে কুতুব বাজার কাপড় দোকানত কথা বলেন ঠিক কিনা দোকানে যায়নে। بيا السلام عليكم কেন আছো তুমি ইয়া গত গত খালি আসিলাম ইয়া তোমারে দেখি ন দেখি দিয়া দোয়ানাত ন ঢুকি ইয়া আবার আজি আসি তোমারে দেখি এবার বাইয়ে সুন্দর করে হদ্দে আফা বইও না বসে কপি চলবে না চা চলবে তুই আফা হদ্দে কপি খাই আমি চা খাই না এবার দোকানদার সুন্দর করে কফি একটা আইনা তো ভাইয়া এভাবে আর বসে থাকবো কতদিন দেখি আপনার নাম্বারটা দেন যদি নতুন কোন কালেকশন আছে পায়জামার কালেকশন আসে আমি আসব মেহেন নেন দোকানের কার্ডটা নিয়ে যান এবার দোকানের কার্ড নিয়ে আসছে

এবার অনেক কথা বলছি আর দশ মিনিট আপনারা আসেননি এবার আল্লাহ বলেছেন

মেয়েটাও একশো পুরুষের সঙ্গে পরকিয়া করে কথা কন এটা আমার কথা নয় আল্লাহর কথা কার কথা দলিল কি দিতামনি দিমুনি আপনি বিয়ার আগে নষ্টামি ফষ্ঠামি ব্রষ্ঠামি সব কিছু কইরা বিয়ার সময় হয় ও হাকু মাইয়া ইবাজেন জান্নাতি উহরয় আর মাইয়া ইবাজেন বেহস্তি মাইয়া ফাওলর ডললে রাবেয়া বসরির মত হয় অত গুডা জীবন কইলি নষ্টামি বিয়ার সময় টুয়ারদের রাবেয়া বসরি ডর করে কনা

আমার আল্লাহ বলে অসৎ নারীর সঙ্গে অসৎ পুরুষের মিলনী লন অসৎ নারীর সঙ্গে অসৎ পুরুষের ওয়াততাইবাত পবিত্র নারীর সঙ্গে ওয়াতাইবুনা পবিত্র পুরুষের মিলন জুরকান সুবহানাল্লাহ এজন্য যেই মহিলাটা বিয়ের আগে বেগানা পুরুষের সঙ্গে কথা বলবে না চ্যাটিং করবে না ডেটিং করবে না ওয়াচিং করবে না টকিং করবে না লুকিং করবে না আমার আল্লাহ কয় ওয়াততাইবাতুল তাইবি ওই পবিত্র নারীর জন্য আমি আল্লাহ পবিত্র স্বামীর ব্যবস্থা করেছি আর যে নারী বিয়ের আগে পর পুরুষের সঙ্গে টকিং চ্যাটিং লুকিং যা আছে সব করে ওই মহিলার কপালে জুটবে ওই বেডায় অফ আগে আর 14 পুরুষের সঙ্গে অসব কর্মে লিপ্ত হয়েছে জোরে কান্না আউযুবিল্লাহ এবার আমাদের চোখের হেফাজতের দরকার আছে কিনা বলেন পর্দা কি শুধু নারীর জন্য নাকি পুরুষের জন্য না স্বামী স্ত্রীর হক

একটা মহিলা পারে একটা পুরুষকে জাহান নামে নিতে কারণ কি জানেননি কারণ একটাই নবীজি কি বলছে শুনেন আমার নবীজি বলেছেন

একবার দেখার সুযোগ আছে ওয়ালাই দুইবার দেখার সুযোগ দুইবার দেখার সুযোগ নাই এখন ফোলাফাইনে বড় সালাদ ফাইনে বড় কি আমি জানি আমার সময় শেষ আর পাঁচ মিনিট আলোচনাটা আমি গোসাই দিছি আমার বায়রা কয় না বলছে একবার সাওয়া যায় ওই বদার হাট থেকে মার্শা বাসের মধ্যে উঠছে কক্সবাজার যাইব এখন বসছে ওই পাশের সিটে মহিলা একটা সুন্দরী